কিছু অন্ধ তৃণমূল বিরোধী, কোথাও বাম অতি বাম, কোথাও অন্ধ তৃণমূল বিরোধী কিছু অশুভ শক্তি চক্রান্তকারী, তারা অভয়ার বাবা মার আবেগ এবং শোককে বিপথে চালিত করছেন।
কর্তব্যরত চিকিৎসকের ধর্ষণ খুন, আরজিকর কাণ্ডে তোলপাড় রাজ্য তথা দেশ, জল গড়িয়েছে আদালত পর্যন্ত। সাজা পেয়েছেন দোষী সঞ্জয় রায়, বাকি দোষী কারা? সেই প্রশ্ন যখন ঘুরপাক খাচ্ছে বঙ্গের আকাশে, তখন নতুন করে বিতর্কের সূত্রপাত কুণালের মন্তব্যে। কাদম্বিনীর বাবা মাকেই বেনজির আক্রমণ কুণালের। তার দাবি, বাম অতি বামপন্থী তৃণমূল বিরোধী চক্রান্তকারীদের কথায় বিভ্রান্ত হচ্ছেন কাদম্বিনীর বাবা মা। নাম না করে আন্দোলনরত চিকিৎসকদের কটাক্ষ। যদিও কুণালের এই মন্তব্যে আমল দিতে নারাজ রাজ্যের আন্দোলনরত চিকিৎসক মহল।
যে অনেক সময় অপ্রিয় সত্য কথাগুলো শুনতে তো খারাপ লাগে, তো এই অপ্রিয় সত্য কথাগুলো যেগুলো আজকে শুনতে হচ্ছে ওনাদের এবং তাতে ওনাদের একটু জ্বলছেন। পশ্চিমবঙ্গের বাচ্চা বাচ্চা জানে যে প্রথম কিছুদিনের যে তদন্ত হয়েছিল সেখানে কলকাতা পুলিশের কি রোল ছিল এবং তারপরে চোদ্দোই আগস্টের ঘটনায় কলকাতা পুলিশের কি রোল ছিল। তাই উনি ওনার মতো করে যুক্তি সাজাতেই পারেন, তার সারবত্তা যে থাকতেই হবে তার কোনো মানে নেই।
এমনকি কুণালের বিস্ফোরক দাবি, সঞ্জয়ের ফাঁসির সাজা না হওয়ার জন্য নাকি দায়ী কাদম্বিনীর হতভাগ্য বাবা মায়ের অন্যের দ্বারা প্রভাবিত হওয়ার ঘটনায়। চিকিৎসকদের আন্দোলন, প্রতিবাদ, বিক্ষোভকেই দোষারোপ কুণালের। কিন্তু প্রশ্ন উঠছে, সঞ্জয়ের ফাঁসির জন্য এত আগ্রহ কেন শাসকের? কোথাও কি ঘটনার নেপথ্যে এমন কোনো সত্যি লুকিয়ে যা সামনে এলেই সর্বনাশ? তাই ফাঁসি দিয়ে সঞ্জয়ের মুখ বন্ধের চেষ্টা। বিচার ব্যবস্থার উপর পূর্ণ আস্থা রেখে প্রশ্ন ছুড়লেন কাদম্বিনীর সতীর্থরাই।
আপনাদের চোখের সামনে অন্য চারটে কেসে রাজ্য পুলিশ দোষীদের ফাঁসির সাজা বের করে আনলো। আপনাদের এই চিত্তচাঞ্চল্যের জন্য এবং অন্যের হাতে তামাক খাওয়ার জন্য এখনো ফাঁসির আদেশটা করা গেল না। এটা আপনারা দায়ী, আপনাদের জন্য, আপনাদের ব্যর্থতা, যার জন্য রাজ্য সরকারকে আবার যেতে হচ্ছে।
এই কাদম্বিনী বা অভয়ার হত্যাকাণ্ডের সঙ্গে এমন কিছু মানুষ যুক্ত হয়ে আছেন প্রত্যক্ষ বা পরোক্ষভাবে, যাদেরকে ধরলে বা যাদেরকে শাস্তি দিলে শাসকের গদি টলমল করে যেতে পারে। ফলে এই যে ভয়, এই যে একটা আশঙ্কা, এইটা কিন্তু মানুষ বুঝতে পেরেছে। ফলে ওই চোরের মায়ের বড় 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 গলা বলে একটা কথা আছে না, ফলে এরকম কথা কিন্তু অনেকেই বলতে পারেন যে যারা আন্দোলন করছে তার জন্যই নাকি অভয়া বা কাদম্বিনীর যারা প্রকৃত দোষী তারা ধরা পড়েনি।
কুণাল বনাম কাদম্বিনীর বাবা মা আর চিকিৎসক মহলের যুক্তি পাল্টা যুক্তিতে সরগরম বঙ্গের আবহ। কিন্তু প্রশ্ন উঠছে, কাদম্বিনীর নির্মম মৃত্যুর তদন্তে এত কেন ধোঁয়াশা? তবে কি চিকিৎসকদের ন্যায়ের পথে থাকাই শাসকের গাত্রদাহ? তাই ক্ষোভ উগরে দিলেন শাসক নেতা কুণাল ঘোষ। Calcutta news.